মধ্যেই হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। হ্যাঁ বন্ধুরা, ভারী পতন সোনার দামের। কেন এই ভারী পতন, সমস্ত কিছু আপনাদের এই ভিডিওতে একদম ডিটেলসে জানিয়ে দেবো। এবং আজকে এক গ্রাম সোনার কত দাম আছে, দশ গ্রাম সোনার কত দাম আছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওতে একদম ডিটেলসে জানিয়ে দেবো। এবং সোনার সঙ্গে পাল্লা দিয়েও রূপোর দামও কিছুটা কমেছে। আজকে এই ভিডিওতে আপনাদেরকে সোনার উপর বাজার দর আজ আজকে জানিয়ে দেবো এবং কতটা কমেছে সোনার দাম এবং রূপোর দাম সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেবো। এবং বাইশ ক্যারেট গহনা সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর গোল্ড সোনার দাম কত আছে এবং রূপোর দাম এক ভরি বা এক গ্রামের দাম কত আছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেবো। অবশ্যই আপনার ভিডিওটাকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং এই চ্যানেলটি নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনারা অনেক স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, অবশেষে স্বস্তি, বাজারে ধসের কারণে কমলো সোনার উপর দাম। জেনে নিন আজকের বাজার দর। স্বস্তি হয়েছে, বাজারে ধসের কারণে কমলো সোনার উপর দাম। জেনে নিন আজকে সোনার উপর বাজার দর। তাহলে আপনাকে অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। বলছে আর বিয়ের মরশুম চলছে, তার উপরে সোনার দাম লাগাম ছাড়া বাড়ছে, যার ফলে নিম্ন মধ্যবিত্ত পরিবারের পকেটের উপর চাপ বেড়ে চলেছে। তবে এবার সোনার সোনার বাজারে ধস নেমেছে। কয়েকদিন ধারাবাহিক ঊর্ধ্বগতির পর শুক্রবার সোনার বাজারে পতন হয়েছে। বর্তমানে বিশ্ববাজারে এবং দেশের মাল্টি মল্টি কমোডিটি এক্সচেঞ্জ বা এমসিএক্স সোনার দাম মল মাল্টি কমোডিটি এক্সচেঞ্জ বা এমসিএক্স সোনার দাম পতন হয়েছে। বর্তমানে বিশ্ববাজারে এবং দেশের মাল্টি কমোডিটি এক্সচেঞ্জ এমসিএক্স সোনার দাম কমতে শুরু করেছে। তাই যারা সোনার কেনার পরিকল্পনা করছেন তাদের জন্য হতে পারে একটি আদর্শ সময়। আসুন দেখে নেওয়া যাক আজকে সোনার পর আপডেট বা বাজার দর। আজকে আসুন তারা দেখে নেওয়া যাক এক ভরি সোনার দাম কেমন কি আছে। এমসিএক্স এ সোনা এবং রূপোর আজকের দাম। এমসিএক্স এ সোনা এবং রূপোর আজকে বাজার দর। প্রথমে যদি সোনার দামের দিকে তাকাই তাহলে দেখতে পাবে আজ সকালে এমসিএক্স এর এপ্রিল ফিউচার চুক্তি সোনার দাম দুশো ছাপ্পান্ন টাকা কমে প্রতি ভরি পঁচাশি হাজার সাতশো সত্তর টাকা হয়েছে। তাহলে আজ সকালে এমসিএক্স এপ্রিল ফিউচার চুক্তিতে সোনার দাম দুশো ছাপ্পান্ন টাকা দুশো ছাপ্পান্ন টাকা কমে প্রতি ভরিতে পঁচাশি হাজার সাতশো সত্তর টাকা। তবে সপ্তাহের শুরুতেই এটি ছিল ছিয়াশি হাজার পাঁচশো বিরানব্বই টাকা, যা সর্বোচ্চ সর্বকালে সর্বোচ্চ দাম কমেছে। ফিউচার চুক্তির উপর দাম চারশো টাকা কমে ছিয়ানব্বই হাজার সাতশো টাকা হয়েছে প্রতি কেজি। এটি আগে এক লক্ষ দু হাজার চারশো পঁচানব্বই টাকা ছিল প্রতি কেজি ছুঁয়ে গিয়েছিল, যা ছিল সর্বোচ্চ মূল্য। এটি আগে তাহলে এক ভরির দাম ছিল এক লক্ষ দু হাজার চারশো পঁচানব্বই টাকা, সেটা কমে চারশো টাকা কমে হয়েছে ছিয়ানব্বই হাজার সাতশো টাকা প্রতি কেজি। এটি আগের দাম ছিল কত? এক লক্ষ দু হাজার চারশো পঁচানব্বই টাকা প্রতি কেজি ছুঁয়ে গিয়েছিল। আন্তর্জাতিক বাজারে সোনার দরে এখন ভাটা লেগেছে। কমেক্স আজ সোনার দাম দু হাজার নশো পঁয়তাল্লিশ টাকা মার্কিন ডলার প্রতি আউন্সে নেমে গেছে। সেখানে বৃহস্পতিবারে সর্বোচ্চ পৌঁছেছিল দু হাজার নশো চুয়ান্ন টাকা মার্কিন ডলার প্রতি আউন্স, যা দু হাজার পঁচিশ সালের দশমবারের মতো সর্বোচ্চ দর ছিল। শুধু তাই নয়, কমেক্স এর সর্বোচ্চ এই বছরে সোনার দাম বারো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছিল। তাহলে এই কমেক্সে দু হাজার পঁচিশ সালের দশমবারের মতো সর্বোচ্চ দর ছিল। শুধু তাই নয়, কমেক্স এ এই বছর সোনার দাম বারো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছিল।
ডলার প্রতি আউন্সে দু হাজার পঁচিশ সালের দশমবারের মতো সর্বোচ্চ দর ছিল। শুধু তাই নয়, কমেক্সের এই বছর সোনার দাম বারো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছিল। অন্যদিকে রূপোর দামও তলানিতে ঠেকেছে। কমেক্স এই রূপোর দাম জিরো জিরো দশমিক পাঁচ পার্সেন্ট কমে তেত্রিশ দশমিক তিরিশ পার্সেন্ট সরি পাঁচ পার্সেন্ট কমে জিরো দশমিক পাঁচ পার্সেন্ট কমে তেত্রিশ দশমিক তিরিশ মার্কিন ডলার প্রতি আউন্স হয়েছে। তাহলে রূপোর দাম জিরো দশমিক পাঁচ পার্সেন্ট কমে তেত্রিশ দশমিক তিরিশ মার্কিন ডলার প্রতি আউন্সে হয়েছে। সোনার দামের ওঠানামার কারণ, এই সোনার দামে হেরফেরের কারণ কিনা বিশেষজ্ঞদের মতে সোনা এবং রূপোর দামের ওঠানামার পেছনে বেশ কয়েকটি কারণ উল্লেখ করে। সাধারণত বিশ্বজুড়ে বাণিজ্য যুদ্ধ ও মন্দার আশঙ্কায় কারণে বিনিয়োগকারীরা সোনাকে নিরাপদ বিনিয়োগ হিসাবে দেখেন। এর জন্য সোনার দামে ওঠানামা করতে পারে। এছাড়াও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কঠোর বাণিজ্য এবং নতুন এছাড়াও যে মার্কিন প্রেসিডেন্টের নতুন করে বিনিয়োগ করছে হিসাবে হিসাবে দেখেন, এর জন্য সোনার দামে ওঠানামা চলছে। তাহলে মার্কিন ডলার তার ব্যাংকে সোনা পরিমাণ জমিয়ে রাখছে। এছাড়াও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কঠোর বাণিজ্য নীতি, নতুন শুল্ক চাপানো শুধু এখানেই শেষ নয়, বিশ্বের বড় বড় কেন্দ্রীয় ব্যাংকগুলি প্রচুর পরিমাণে সোনা কিনছে, যা বাজারে সোনার দাম উপর প্রভাব ফেলেছে। তাছাড়া সম্প্রতি সোনার দাম রেকর্ড উচ্চতায় পৌঁছায় পৌঁছানোর পর অনেক বিনিয়োগকারী সোনার দামের আসল লাভ তুলতে শুরু করেছে। ফলে বাজারে সোনার বিক্রির চাপ বাড়ছে এবং দাম কিছুটা কমেছে। তাহলে বাজারে সোনার দামের উপর প্রভাব ফেলেছে। তাছাড়া সম্প্রতি সোনার দাম রেকর্ড উচ্চতায় পৌঁছানোর পর অনেক বিনিয়োগকারী সোনার দামের আসল লাভ তুলতে শুরু করেছে। ফলে বাজারে সোনার বিক্রি কমেছে, সরি বেড়েছে। সোনার বাজারে বর্তমান অবস্থা অনুযায়ী এটি এখন নিম্নমুখী হলেও দীর্ঘমেয়াদে আবার সোনার দাম বাড়তে পারে। আসল কথা, বিশ্ব অর্থনীতির পরিস্থিতি ও বিনিয়োগকারীদের চাহিদা অনুযায়ী সোনার মূল্য ওঠানামা করে থাকে। তাই যারা সোনা কেনার কথা ভাবছেন তাদের জন্য হতে পারে এটি একটি আদর্শ সময়। আসল কথা, বিশ্বে এই সোনার দাম এখন কমেছে। যারা সোনা কিনতে।